হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমাদের জন্য দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে আমি আমার বাবুর জন্য নতুন একটা জিনিস নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ একটু একটু করে আমরা কিন্তু ওর জন্য অনেক কিছুই কিনে ফেলেছি, আর আজকে কিন্তু আমরা ওর জন্য যে জিনিসটা এনেছি সেটাই আপনাদের আনবক্সিং করে দেখাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা সবাই জানেন যে আমাদের বাবুর জন্য ধীরে ধীরে অনেক কিছুই আমরা এই পর্যন্ত কিনেছি। তো আপনারা সবাই পাশে ছিলেন দোয়া এবং ভালোবাসা দিয়ে, আরো বেশি বেশি দোয়া চাই আপনাদের কাছ থেকে। তো আজকে হচ্ছে আমার বাবুর জন্য একটা স্পেশাল জিনিস আনছি, যেটা এখন ওর জন্য খুবই দরকারি একটা জিনিস। আর সেই জিনিসটাই কিন্তু আজকে আনবক্সিং করব। আর এই জিনিসটার নাম হচ্ছে সুইং চেয়ার। আর এই সুইং চেয়ার হচ্ছে ওর একটা খুব দরকারি এখন একটা জিনিস। ছোট বাচ্চাদের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট জিনিস। আমি এমন একটা জিনিস চেয়েছিলাম যেটা আসলে ও খেলতে খেলতে ঘুমিয়ে পড়বে, এরকম একটা জিনিস। তো আজকে সেই জিনিসটাই হাতে পেলাম। ও এই জিনিসটা দেখে খোলার জন্য এক্সাইটেড হয়ে যাচ্ছিল। ও কিন্তু এখন থেকে বুঝতে পারতেছে যে জিনিসটা ওর জন্য আনা হয়েছে, এর জন্য ও বসে বসে দেখতেছিল। Horekmela ফেসবুক পেজ থেকে আমি আমার বাবুর জন্য এই চেয়ারটা অর্ডার করি। এটা কিন্তু একদমই হালকা, একদম ভাঁজ করে রাখা যায়। আর এই জিনিসটা সেট আপ করাও অনেক ইজি, আর এই কারণেই আমি ওর জন্য এটা নিয়েছি। এটা কিন্তু মায়েদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ এটার মধ্যে কিন্তু বাচ্চারা বসে খেলাধুলা করতে পারে আর মায়ের চোখের সামনেই থাকতে পারে। আর এটার সাথে যে সিটটা ছিল সেটাও কিন্তু অনেক নরম। আর এটা কিভাবে সেট আপ করতে হয় সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সিম্পল ভাবে এটা সেট আপ করলেই হয়ে যায়। আর জাস্ট এই কাপড়টা পরিয়ে দিতে হয়, তাহলেই হয়ে গেল আমাদের সুইং চেয়ার। আর এই চেয়ারটার সাথে কিন্তু সিট বেল্টও আছে, যাতে দুলতে দুলতে পড়ে না যায়, আর এটা সবসময় যাতে মায়ের চোখের সামনেই থাকে। এছাড়াও কিন্তু সিঙ্গেল মাদারদের জন্য এই চেয়ারটা খুবই গুরুত্বপূর্ণ একটা চেয়ার। আর এই যে এটা কিন্তু আমি অলরেডি সেট আপ করে দিয়েছি। এটার সাথে কিন্তু ছোট ছোট তিনটা খেলনা ছিল, যেটা এখানে ঝোলাতে হয়, আর এটাও আমি সেট আপ করতেছিলাম। আর এই যে বাবুকে কিন্তু আমরা বসিয়ে ফেলেছি। আমার সবচেয়ে আনন্দ লাগে তখন যখন কোনো একটা জিনিস কিনলে বা কিনে আনার পরে সেই জিনিসটা আসলে কাজে লাগে। এই যে দেখেন কি সুন্দর মতো ও দুলতেছে, কোনো রকম কান্নাকাটি করতেছে না। আসলে দিন শেষে সবচেয়ে বেশি আনন্দ লাগে যখন ও একটা কিছু জিনিস দেখে খুশি হয়, আর এই জিনিসটাই হচ্ছে আসল। ও নতুন কিছু পেলে যেভাবে হাত পা ছুড়ে আনন্দ করে, এই জিনিসটাই আমার কাছে অনেক বেশি আনন্দ লাগে। আর এই আনন্দগুলোই আমাদের মনকে ভরে দেয়। আসলে ও ছোটকাল থেকেই জানুক যে ছোটকালেই আমরা ওর পাশে ছিলাম সবসময়। প্রতিটা বাবা মাই চায় ওর বাচ্চাটার জন্য সেরাটা দিতে, তো আমরাও সেটাই চেষ্টা করতেছি। আশা করি ও বড় হয়ে বলতে পারবে যে ছোটবেলায় বাবা মা আমার পাশেই ছিল সবসময়। আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি তখন যখন দেখি ও এটার মধ্যে দুলতে দুলতে সাথে সাথেই ঘুমিয়ে গেছে। তো এই জিনিসটা আসলে কতটা উপকারী সেটা তো আপনারা বুঝতেই পারলেন। মানে ওকে এটাতে বসানোর সাথে সাথে ও ঘুমিয়ে পড়ছে, কি একটা শান্তি লাগতেছে দেখে। আর এই যে দেখেন তিনটা খেলনা, আর এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই পারফেক্ট একটা জিনিস। আসলে প্রযুক্তি কতটা উন্নত হয়েছে, আমাদের যুগে আমরা যখন ছোট ছিলাম তখন এই জিনিস আমরা কল্পনা করতে পারতাম না, আর এখন কতটা হাতের মুঠোয় এগুলো চলে এসেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।